আপনারা জানেন যে কবি সরোজ দেব, উনি গাইবান্ধার একজন বিশিষ্ট সাংস্কৃতিক এবং রাজনৈতিক, সামাজিক এবং সাহিত্য জগতের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন। উনি দীর্ঘদিন অসুস্থতাজনিত কারণে এবং বয়স সব বিবেচনায় উনি দীর্ঘদিন যাবৎ চিকিৎসাধীন ছিলেন এবং অনেক দুরারোগ্য ব্যাধির সাথে উনি লড়াই করে আজকে পরাজিত হয়ে অদ্য বেলা 1টা 45 মিনিটের সময় উনি ইহলোক ত্যাগ করেছেন। আমরা গাইবান্ধার রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার এই মৃত্যুতে আমরা সাংস্কৃতিক জগতের এবং আমাদের গাইবান্ধার একজন গুণীজন মানুষের আমরা একটা শূন্যতার সৃষ্টি হলো। আমরা তার আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানাই এবং তার আত্মার শান্তি কামনা করছি এবং তার পরিবার যারা আজকে শোকাহত হয়ে আছেন, সেই শোকাহত পরিবারের প্রতি গাইবান্ধাবাসীর পক্ষ থেকে আমরা গভীরভাবে মর্মাহত এবং তাদের শোকাহত পরিবারের প্রতি, শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমরা তারা যেন এই শোকটাকে বহন করতে পারে সেই প্রত্যাশা আমরা করছি। এবং এই কবি সরোজ দেবের আজকের মৃত্যুর পর আজকে আমরা বিকেল 4টায় এই পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তার শেষকৃত্য অনুষ্ঠানের শ্রদ্ধার্ঘ্য পর্ব এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসবেন আমাদেরকে জানিয়েছেন, তার এই অনুষ্ঠানটি এখানে হবে। আমি গাইবান্ধার বিভিন্ন শ্রেণী পেশার সাংস্কৃতিক, রাজনৈতিক, সামাজিক সংগঠনের যারা প্রতিনিধি এবং নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ আসবেন, তারা এখানে এই পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই প্রাঙ্গণে তার এই শেষকৃত্য অনুষ্ঠানের পূর্ব অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। এবং গাইবান্ধার পৌর শ্মশানে বিকেল 5টায় তার দাহ শেষকৃত্য অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার জন্য অনুষ্ঠিত হবে। সেখানেও তার ভক্ত, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, শুভানুধ্যায়ী এবং সাংস্কৃতিক অঙ্গনের এবং বিভিন্ন শ্রেণী পেশার সর্বস্তরের মানুষকেও উপস্থিত থাকবার জন্য বিনীত অনুরোধ রাখছি। তার একজন ভক্ত হিসাবে আমি সকলের প্রতি এই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।